এ বেটা তোর তো ক্ষমতাই নাই। কি বিরক্ত হচ্ছেন নাকি? সারা জীবন অকাম কুকাম করছে, 80 বছর হয়েছে, এখন যদি কেউ বলে আমি জীবনে আর জেনা ব্যভিচার করব না,
ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন,
নিজেদের লজ্জাস্থানের হেফাজত করে, ওই মুমিনটাও সফল কাম হইতে পারবে লজ্জাস্থানের হেফাজত। আল্লাহ নবীর হাদিস অনুযায়ী আমরা জানতে পারি, মানুষ পৃথিবীতে যদি দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারে, কাল কিয়ামতের ময়দানে নবী ওই মানুষটাকে নিয়ে জান্নাতে প্রবেশ করলেন, হুজুর জিনিস দুইটা কি?
সাহাবীরা জিজ্ঞেস করবে।
আল্লাহ নবী বললেন, দুই সোয়ালের মাঝখানের জিনিস আর দুই রানের মাঝখানের জিনিস। দুই সোয়ালের মাঝখানে থাকে জিহুবা, দুই রানের মাঝখানে লজ্জাস্থান। এই যে জিহুবা আমি কিছুক্ষণ আগে বললাম, গীবত শিকায়ত করেন, অন্য মানুষের দুর্নাম করেন, মিথ্যা কথা বলেন, চগলখড়ি করেন, সবকিছু হয় জিহুবার দ্বারা সংগঠিত। এরপরে লজ্জাস্থানের দ্বারা যত পাপ কাজ সংগঠিত, অবৈধ রিলেশন হয়, অবৈধ সম্পর্ক হয়, যত ধরনের অকাম কুকাম আছে, মানে খারাপ কার্য আছে, পাপ কার্য আছে, সবকিছু করে।
হয়
এই জন্য নবীজি বললেন, এই দুইটা জিনিসের গ্যারান্টি যে মানুষ আমাকে দিতে পারবে দুনিয়ায়, কাল কিয়ামতের ময়দানে ওই লোকটার জান্নাতে যাওয়ার গ্যারান্টি আমি রাসূল দিলাম। শুনে কি ভালো লাগতেছে না যে এই দুইটা জিনিসের গ্যারান্টি? এখন কোন মানুষ যদি 80 বছর হওয়ার পরে বলে যে আমি আর জীবনে জেনা ব্যভিচার করবো না, তবে কবুল হবে? তোর তো ক্ষমতাই নাই। কি বিরক্ত হচ্ছেন নাকি? সারা জীবন অকাম কুকাম করছে, 80 বছর হয়েছে, এখন যদি কেউ বলে আমি জীবনে আর জেনা ব্যভিচার করব না, হইল? কথা বলেন, হইল? যৌবন কাল যখন, তখনই আল্লাহর রাস্তায় আসতে হবে। আপনি যদি আসতে পারেন তাহলে পরে আমার রাসূলের সেই ঘোষণা অনুযায়ী আপনিও জান্নাতে যেতে পারবেন।